নতুন বছরে নতুন চমক, নতুন একটি রাউটারের ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। এই শীতে গরম অফার এবং নতুন নতুন অফার থাকবে। মাত্র 980 টাকায় নাকি wifi router পাওয়া যায়। এই মুহূর্তে আজকে আমরা আছি এশিয়ান টেলিশপিং এ শান্তিনগর টুইন টাওয়ারে। ভাই কেমন আছেন? ভাই নতুন বছর এই শীতের মধ্যে গরম অফারে নাকি 980 টাকা router দিচ্ছেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জি জি, 980 টাকায় router দেখতে সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। নতুন বছরে নতুন চমক, নতুন একটি রাউটারের ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আজকে থাকবে এই শীতে গরম অফার এবং নতুন বছর উপলক্ষে নতুন নতুন অফার থাকবে। মাত্র 980 টাকায় নাকি wifi router পাওয়া যায়, এমন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে আজকে আমরা আছি এশিয়ান টেলিশপিং এ শান্তিনগর টুইন টাওয়ারে নজরুল ইসলাম ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন? ভাই নতুন বছর এই শীতের মধ্যে গরম অফারে নাকি 980 টাকা router দিচ্ছেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জি জি, 980 টাকায় router দেখতে সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আমরা ভিডিওর যে কোনো একটা সময় আপনাদেরকে 980 টাকায় রাউটারটি দেখাবো। তার আগে আমাদের শপের লোকেশনটি আপনাদেরকে বলছি। আমাদের শপের লোকেশনটি হলো Asian teleshopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
তাছাড়া স্ক্রিনে তো যে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশনে অ্যাড্রেস থাকবে। কিন্তু ভাই আজকে আমি চাই আমার দর্শকদেরকে, যেহেতু 26 সাল 25 সালে কিন্তু অনেক ভিডিও দিয়েছি এবং 26 সালে নতুন বছর উপলক্ষে একটু কম প্রাইসে বা রিজনেবল প্রাইসের মধ্যে কিছু বেস্ট কালেকশন।
আজকে অবিস্মরণীয় প্রাইসে এখানে যতগুলো router দেখছেন অবিস্মরণীয় প্রাইসে 2026 সালের নতুন বছরে ফাটাফাটি অফারে সবগুলা রাউটারে অফার থাকবে।
ওকে, সর্বপ্রথম আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা সর্বপ্রথম দেশি পণ্য কিনে হন ধন্য ওয়ালটন ব্র্যান্ডের নাম দিয়েছে তরঙ্গ।
ওয়াও,
এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন তরঙ্গ 2 অ্যান্টিনিয়া, 300 Mbps এর বজ্রপাত থেকে router নষ্ট হবে না। এটার বিশেষত্ব হলো যে বজ্রপাতে নিরোধক দেওয়া আছে, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 12 থেকে 15টা মোবাইল চালাইতে পারবে। ইভেন দুইটা রুম খুব সুন্দরভাবে যারা বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন, খুবই স্বল্প বাজেটের ভিতরে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট বাজেট যাকে বলা হয়, যারা ব্যাচেলর আছেন তাদের জন্য খুবই বেস্ট হবে। মিনিমাম 1500 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। 1 বছরের ওয়ালটনের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 1090 টাকায়।
1090 টাকা।
1090 টাকায় ফাটাফাটি অফারে স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স।
ওকে ঠিক আছে, এইটা আচ্ছা ভাই আমি কিন্তু ডিসকাউন্ট প্রতি রাউটারে বলবো না, আপনি কিন্তু ডিসকাউন্ট প্রাইস গুলো বলে দিবেন আজকে।
জি, আমরা ডিসকাউন্ট বলে দিচ্ছি এই কারণেই 1090 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই মডেলটি, স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা
আর এই অফারটি থাকবে হলো আপলোড হওয়ার 5 ডেজ পর্যন্ত, মানে 5 ডেজের ভিতরে যারা অফার অর্ডার করবেন তারা এই অফারগুলা নিতে পারবেন।
ওকে,
আমরা যেই রাউটারটি দেখাবো সেই রাউটারটি হলো টিপি-লিঙ্কের বর্তমানে wifi6 জেনারেশনের router. আজকে ফাটাফাটি অফারে এই রাউটারটি পেয়ে যাবেন। wifi6 জেনারেশনের router টিপি-লিঙ্কের AX12, 1500 Mbps next gen apps দিয়ে কন্ট্রোল করতে পারবেন। Dual band gigabit mesh system দেওয়া আছে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে 3 থেকে 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা। মূল্য রাখছি আমরা 2026 সাল উপলক্ষে ফাটাফাটি অফারে মাত্র 3290 টাকা।
3290 টাকা।
3290 টাকায় টিপি-লিঙ্কের wifi6 জেনারেশনের router ভিউয়ার্স, অবিস্মরণীয় প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে,
প্রত্যেকটি প্রোডাক্ট আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানায়, জেলায়, উপজেলায় সব জায়গাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে এগুলা অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
আর বাংলাদেশের সব জায়গাতেই হোম ডেলিভারি।
ওকে, ঠিক আছে।
নেক্সট আমরা যেই রাউটারটি দেখাবো সেটি হলো,
আজকে কিন্তু অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছি আমরা ডানে বাঁয়ে কিন্তু আসলে অনেক কালেকশন আছে। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা একটু মানে কাস্টমার ধৈর্য সহকারে আছে, কিন্তু আমরা কিন্তু একটু তাড়াতাড়ি করে শেষ করে ফেলবো আর কি।
নেক্সট আমরা যেই রাউটারটি দেখাবো সেটি হলো wifi6 জেনারেশনের। আজকে বলছিলাম যে ভাই এই ভিডিওটা যারা মিস করবে আসলেই তারা এই অফারগুলো মিস করবে। আজকে অবিস্মরণীয় প্রাইস, যেটা অনেকে কল্পনাও করতে পারে নাই।
হ্যাঁ, এটা অবশ্যই।
আমরা যে রাউটারটি এখন দেখাচ্ছি সেটি হলো মার্কুইসিস ব্র্যান্ডের এই MR18X wifi6 জেনারেশনের 3000 Mbps। আপনারা দেখতেই পাচ্ছেন 3000 Mbps।
3000 Mbps।
Marquis ব্র্যান্ডটা হলো টিপি-লিঙ্কের একটি সাব ব্র্যান্ড, টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড।
আচ্ছা,
এটি হলো মার্কুইসের MR18X 3000 Mbps dual band gigabit mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে 4500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 45 থেকে 50টা। মূল্য রাখছি অবিস্মরণীয় প্রাইসে 3000 Mbps। Viewers, 3000 Mbps এর router মার্কুইস ব্র্যান্ডের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3490 টাকা, 3490 টাকায় ভিউয়ার্স।
3490 টাকা। আপনারা স্ক্রিনশট দিতে পারবেন, এমন সুবিধা কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে কিন্তু পাঠিয়ে দিলেই হবে। এরপর দেখবো মার্কুইস ব্র্যান্ডের আরো চমৎকার একটি কলিজা ঠান্ডা করা router.
আমরা আরেকটি ফাটাফাটি অফারে চলে যাচ্ছি ভাই, wifi6 জেনারেশনের। যারা অনেকেই চাচ্ছেন যে wifi6 জেনারেশনের router গুলো অনেকদিন হয়েছে আপনারা দামের কারণে কালেকশন করতে পারেন না, আজকে বাজারে অবিস্মরণীয় প্রাইসে আমরা দিয়ে দিব আরেকটি মার্কুইস ব্র্যান্ডের, এটিও টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড মার্কুইসের আরেকটি মডেল MR16X। এটা হলো 1500 Mbps dual band gigabit MIMO mesh system দেওয়া আছে, কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র 2790 টাকায়। 2790 টাকায় মার্কুসিসের এই মডেলটি wifi 6 জেনারেশনের আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
2790 টাকা। ওকে,
এই অফারগুলো থাকবে হলো আপলোড হওয়ার, ভিডিও আপলোড হওয়ার 5 ডেজ পর্যন্ত। 5 ডেজের ভিতরে আপনারা ইনশাল্লাহ এগুলো কালেকশন করতে চেষ্টা করবেন।
5 ডেজ পর্যন্ত। ওকে, ঠিক আছে। এরপর দেখবো আমরা
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে। আজকে ভাই বলছিলাম যে ফাটাফাটি অফার, আসলেই ফাটাফাটি অফার, অবিস্মরণীয় প্রাইসে পেয়ে যাবেন। টিপি লিঙ্কের বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একটি মডেল, যেই মডেলটি হলো আর্চার C80। Archer C80 1900 Mbps dual band gigabit mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে 3000 স্কোয়ার ফিট থেকে 3200 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 35 থেকে 40টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র 3590 টাকায়। ভিউয়ার্স, 3590 টাকায় টিপি-লিঙ্ক ব্র্যান্ডের এই রাউটারটি আর্চার C18 আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, 1900 Mbps এর dual band gigabit MIMO.
এই রাউটারটি
Screenshot দিয়ে রাখুন ভিউয়ার্স।
স্ক্রিনশট দিয়ে, মানে যে যেটা দেখছেন বা দেখবেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি ফাটাফাটি অফারে। এটা হলো যারা লং রেঞ্জ কাভার চাচ্ছেন, গ্রাম দেশে অনেক ভাইয়েরা আছেন, লং অনেকগুলা ঘর একসাথে থাকেন, অনেক মোবাইল একসাথে ইউজ করতে চাচ্ছেন, যারা television, laptop, computer powerfully device connection করতে চাচ্ছেন, অনেক দূর দূরান্তে কাভারেজ চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। টিপি-লিঙ্কের আর্চার C86 6 antenna, 1900 Mbps dual band gigabit MIMO mesh system, খুবই পাওয়ারফুল একটি router. কাভারেজ পাবে মিনিমাম 4500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা। মূল্য রাখছি অবিস্মরণীয় প্রাইসে। ভিউয়ার্স, আপনারা এটার গায়ে কিন্তু সরি, আচ্ছা ওটার গায়ে মূল্য দেওয়া ছিল না, এটা কাইটা দিও,
এটা নম্বর লেখান, এটা তাড়াহুড়ো করেন না, অলরেডি 8 মিনিট কিন্তু হয়ে গেছে।
8 মিনিট হয়ে গেছে। আমরা এতটুকু পর্যন্ত একটা ভিডিও ইয়া করব, ঠিক আছে না?
হ্যাঁ, ওকে।
পুরোটাই দেখাইলে একটা নেই, এই যে আমি কইয়াছিলাম মূল্য। ভিউয়ার্স, অবিস্মরণীয় প্রাইসে ফাটাফাটি অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর্চার C86। Viewers, এই রাউটারটি 1900 Mbps এর মাত্র আমাদের কাছে 3690 টাকায়, 3690 টাকায় আর্চার C86 এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
3690 টাকা
এই অফারটি সীমিত সময়ের জন্য, অবশ্যই অবশ্যই আপলোড হওয়ার 5 ডেজের ভিতরে আপনারা এগুলা কালেকশন করতে হবে।
দিতে হবে। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি অফারে, সেটা হলো আর্চার C6, জাতীয় router বলা চলে, 1200 Mbps dual band gigabit MIMO mesh system দেওয়া আছে। সবাই চিনেন এই রাউটারটি, আসলে পরিচয় করার কিছু নাই। 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা। মূল্য রাখছি আমরা মাত্র 3050 টাকায়, 3050 টাকায় পেয়ে যাচ্ছেন আর্চার C6 এই মডেলটি।
3050 টাকা। ওকে, এরপর দেখবো কোনটা আমরা।
নেক্সট আমরা চলে যাচ্ছি ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, খুবই আনকমন একটি router, এটিও আজকে ফাটাফাটি অফারে পেয়ে যাবেন। এটা হলো 1350 Mbps এর dual band gigabit mesh system, ceiling mount access point, long range coverage. এটা দুইটা মুডেই ব্যবহার করতে পারবেন। এটা হলো access point cum router, access point হিসেবেও ব্যবহার করতে পারবেন, router হিসেবে ব্যবহার করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এটা মাত্র 6590 টাকায়, 6590 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই মডেলটি AAP225। Viewers screenshot দিয়ে রাখুন যাদের লাগবে।
ওকে, ঠিক আছে,
আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি মডেলে, সেটা হলো টেন্ডা ব্র্যান্ডের টেন্ডার AC8, একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, খুবই পাওয়ারফুলি। এই router টি হলো 1200 Mbps dual band gigabit wall killer system দেওয়া আছে, মিমো টেকনোলজি, কাভারেজ পাবে মিনিমাম 3500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা। যারা গেমিং স্ট্রিমিং করতে চাচ্ছেন তাদের জন্য এই router টি খুবই বেস্ট হবে। মূল্য রাখছি আমরা মাত্র 2690 টাকা। AC8 এই মডেলটি টেন্ডা ব্র্যান্ডের, ব্ল্যাক কালার আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই স্মার্ট লুক, এটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
2690 টাকা। ওকে, ঠিক আছে,
আমরা চলে যাব আরেকটি মডেলে, সেটা হলো ডিলিং ব্র্যান্ডের ডিলিংকের এই router টি পেয়ে যাচ্ছেন। গিগাবিট একটি router, 1200 Mbps, 3 years warranty সহকারে মিমো টেকনোলজি দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র 2590 টাকা গিগাবিট router ডিলিংকের। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স।
2590 টাকা।
অনেকেই আছেন গ্রাম দেশে শুধু প্লাগ এন্ড প্লে করে, অনেকেই বলেন যে ভাই আমাদের কাছে যে ভাই আমার বাসায় তো ওয়াইফাই তারের কানেকশন নাই, তাহলে কিভাবে আমরা ওয়াইফাই ইউজ করবো? তাদের জন্য এই router টি খুবই বেস্ট হবে। কোনো তার লাগবে না, কোনো কিছুই লাগবে না, জাস্ট সিম দিয়ে প্লাগ এন্ড প্লে করবেন, এই router টি ওয়াইফাই এর মাধ্যমে আপনারা কানেকশন করে নিতে পারবেন। এটা হলো কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজি LT400, 300 Mbps এর 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 4G একটি router. এটা দুইটা ভাবে ব্যবহার করতে পারবেন, সিম দিয়েও ব্যবহার করতে পারবেন, বাংলাদেশের যতগুলো সিম কোম্পানি আছে। আবার যখন আপনার বাসায় তারের কানেকশন চলে আসবে, তারের কানেকশন দিয়ে ব্যবহার করতে পারবেন। মূল্য রাখছি আমরা মাত্র 4490 টাকা, 490 টাকা সিম router.
4490 টাকা। ভাই আজকে জানা এই ভিডিওর ফাঁকে বলে দিতাম আমরা মাত্র 980 টাকা।
980 টাকা যে router টি আসলে আমরা দেখাবো, সেই router টি এখন আমরা এই যে ভিডিওতে নিয়ে আসলাম 980 টাকার router.
এই যে দেখেন দর্শক,
অনেকে অধৈর্য হয়ে গেছেন, অধৈর্য হওয়ার কিছু নাই। 980 টাকার router টি আমরা এখনই দেখাইয়া ফেললাম আপনাদেরকে। 980 টাকায় আপনারা মার্কুইস ব্র্যান্ডের এই router টি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। 306 মডেলের 300 Mbps এর মিনিমাম দুইটা রুম খুব সুন্দরভাবে কাভারেজ পাবেন, 15-20টা মোবাইল চালাতে পারবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে 980 টাকায় এই router টি আপনারা মার্কুইস ব্র্যান্ডের
আমরা তো বলেছিলাম যে নতুন বছরের একটা অফার দিব 2026 সালে।
ফাটাফাটি ফাটাফাটি অফার, ফাটাফাটি।
হ্যাঁ, এটাই হলো ওকে
এটা হলো বছরের সেরা অফারে পেয়ে যাচ্ছেন 980 টাকা এই রাউটারটি। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে, ঠিক আছে। এরপর আমরা কোনগুলো দেখবো?
নেক্সট আমরা যেই রাউটারটি দেখবো সেটি হলো AC5, Tenda ব্র্যান্ডের AC5। AC5 আসলে এটা রেগুলার প্রোডাক্ট বলার কিছু নাই। 1200 Mbps dual band MIMO technology wall killer system, এটাও আপনি গেমিং স্ট্রিমিং করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা। মূল্য রাখছি মাত্র 1990 টাকা। 1990 টাকা AC5 এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
1990 টাকা। আচ্ছা,
নেক্সট আমরা চলে যাবো টিপি লিঙ্কের AC50। AC50 এটি 1200 Mbps mesh system দেওয়া আছে, ডুয়েল ব্যান্ড মিমো টেকনোলজি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 20 থেকে 25টা। মূল্য রাখছি আমরা মাত্র 2190 টাকা। এই অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য।
2190 টাকা সীমিত সময়ের জন্য।
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, সেটা হলো টিপি লিঙ্কের AC20। AC20 dual band 750 Mbps MIMO 3 in 1, এটা কাভারেজ পাবেন হলো মিনিমাম 1500 থেকে 1800 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবেন 20 থেকে 25টা। মূল্য রাখছি মাত্র 1990 টাকা।
1990 টাকা।
এই অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, সেটা হলো টিপি লিঙ্কের আর্চার C64।
আচ্ছা,
Archer C64 gigabit একটি router, 1200 MB dual band gigabit MIMO mesh system দেওয়া আছে। এক বছর অফিস ওয়ারেন্টি কাভারেজ পাবে 2000 থেকে 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে হবে 30 থেকে 35টা। মূল্য রাখছি আমরা মাত্র 2990 টাকা। 2990 টাকা আর্চার C64 এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি বাংলাদেশের টিপি লিঙ্কের নাম নিলে যে রাউটারটির নাম চলে আসে, এটা আসলে বলার কিছু নাই, টিপি লিঙ্কের জাতীয় router, পুরো বাংলাদেশের যারা router মানে এই রাউটারটির নামে সবাই চিনে। টিপি লিঙ্কের 841 300 Mbps এর একটি router, খুবই পাওয়ারফুল একটি router, মিনিমাম কাভারেজ পাবে 1500 থেকে 1800 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 20 থেকে 25টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 1490 টাকা।
1490 টাকা
1490 টাকা। নেক্সট আমরা চলে যাব, যারা কম দামের ভিতরে চাচ্ছেন যে গেমিং router, তাদের জন্য এই মার্কুসিসের এই মডেলটি খুবই বেস্ট হবে। গেমিং router 330 HP 300 Mbps এর 3 অ্যান্টিনার এই রাউটারটি 7 dBi network power coverage পাবে মিনিমাম 2000 থেকে 2200 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 25টার মতো। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি 1690 টাকা। এই অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য।
নেক্সট আমরা চলে যাচ্ছি আউটডোর router. যারা গ্রাম দেশে অনেকগুলা ঘর, পুরো বাড়িতে দেখা গেছে 10-12টা ঘর, অথবা বাজারের ভিতরে আপনার একসাথে 70-80 জন মানুষ চালাতে যাচ্ছেন, অনেক বড় এরিয়া নিয়ে কাভারেজ চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা হলো আউটডোর router, এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, আউটডোর ইনডোর দুইভাবে পরিচালিত করতে পারবেন। কাভারেজ পাবে 1000 ফিট পর্যন্ত, একসাথে 70 থেকে 80 জন মানুষ ব্যবহার করতে পারবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য হচ্ছে 5990 টাকা।
ওকে, আচ্ছা,
স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা চলে যাচ্ছি, অনেক ভাইরা আছেন যে router আর অনু একসাথে চাচ্ছেন, এটা হলো টেন্ডা ব্র্যান্ডের একটি router, অনু একসাথে মানে কম্বাইন 2 in 1, একের ভিতরে দুই।
ফিক্সড করা, হ্যাঁ, 2 in 1।
এটা হলো টেন্ডা ব্র্যান্ডের, এই যে এখানে স্টিকার দেখতে পাচ্ছেন, এখানে এই যে হলোগ্রাম দেখতে পাচ্ছেন টেন্ডা ব্র্যান্ডের। এটা হলো 2 অ্যান্টিনার 300 Mbps এর একটি router, সাদা কালারের, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 2190 টাকা।
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, যে রাউটারটি সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়ে, অনেকেরই প্রয়োজন, যারা বড় কাভারেজ চাচ্ছেন, ডুপ্লেক্স বাড়ি অথবা বড় গ্রাউন্ডের এরিয়াতে আপনারা পরিচালিত করতে পারছেন। একটা প্যাকেটের ভিতরে দুইটি router,
অথবা যারা দেখা গেছে ড্রয়িং স্পেসে রেখে ব্যাচেলর যারা আছে 3-4 বেডরুম নিয়ে থাকে, তারাও ব্যবহার করতে পারবে।
ডুপ্লেক্স, হ্যাঁ, 3-4 রুম বেডরুম নিয়ে থাকে, অথবা অনেক মানুষ একসাথে ব্যবহার করতে চাচ্ছেন, অথবা অনেক বড় বাসা, 3500 স্কোয়ার ফিট, এই যে অফিসিয়ালি দেওয়াই আছে 3500 স্কোয়ার ফিট, 3500 স্কোয়ার ফিট ডিলিংকের কাভার, ডিলিংকের কাভার।
3500 স্কোয়ার ফিট বর্তমানে কিন্তু কাভার দিবে আর কি।
এটা হলো ম্যাশ রাউটার্স, এটা হলো C1202 model. এই প্যাকেটটির ভিতরে দুইটি router দেওয়া আছে, একটিতে আপনি কানেকশন দিবেন, আরেকটি কানেকশন ছাড়াই ব্যবহার করতে পারবেন। এটার বিশেষ সুবিধা হলো এটা। আর এটা 3500 স্কোয়ার ফিট কাভার দিবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 3790 টাকা। তো ভিউয়ার্স,
এই router যে কালেকশনগুলো ছিল ভাইয়া, বা যে দামগুলো ছিল, সবই হলো হ্যাপি নিউ ইয়ার 2026, নতুন বছর নতুন দিন, ফাটাফাটি অফার।
জি ফাটাফাটি অফার। জি,
এগুলো নিতে হলে কিভাবে কি যোগাযোগ করতে হবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা জেলা উপজেলা সব জায়গাতেই আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর চাইলে আমাদের শপে এসেও এগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।